আইমানুহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বেরোলেন, দেখে যে বেশ কিছু অন্য ধর্মের মেয়েরা যাচ্ছে। রাসূল তাড়াতাড়ি ঘরে ঢুকলেন, ঢুকে উম্মে সালমাকে বললেন, উম্মে সালমা তাআলে, বসো, ইজলিস। উম্মে সালমার দিকে রাসূল তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম তো কখনো করেন না, আপনি কি দেখছেন? বলছে, শোনো উম্মে সালমা, আমি রাস্তায় বেরিয়ে দেখি যে অন্য ধর্মের কিছু মেয়েরা যাচ্ছে, তো ওই মেয়েরা যাচ্ছে, ওদের কোনো পর্দা নাই। ওই মেয়েদের কাছে যা আছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস তোমাকে দান করেছেন কে? ওখানে যদি চোখ পড়ে যায় নবীর চোখ পড়বে না, কারণ নবীকে হেফাজত করতেন কে? যাতে উম্মতের হেফাজতে থাকতে পারে সেই শিক্ষা দিলেন রাহমাতাল লিল আলামিন। রাস্তায় যখন কোনো মেয়েকে দেখে তুমি অবাক হও, তাড়াতাড়ি তোমার বিবির কাছে চলে যাও। ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবির কাছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আছে, ঠিক না ঠিক? বেপর্দিগি নারী সব সময় এইডস বহন করে, সব সময় রোগ বহন করে, আর পর্দাশীলা মেয়ে সব সময় রহমতে থাকে, ঠিক না ঠিক? ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। তুমি যদি যুদ্ধ করো, যুদ্ধে যদি কোনো নারী তোমার হাতে চলে আসে, সেনাপতির আদেশ ক্রমে ওই নারীকে তুমি বিয়ে করতে পারবা। ভারত আক্রমণ করে, আরো আসতে পার না, সুবহানাল্লাহ। কত হামকি তামকি মারে ইসরায়েলের ইহুদির বাচ্চারা, এটা করছে এটা করছে। আমাদের হুজুর একটা হেগো সাপাই গাইতে গাইতে জান শেষ। এসব পাগল ছাগলদের দাওয়াত দেয় কি আমার মাথায় ঢুকে না। ওই মেয়েকে উঠে নিয়ে আসছে স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ে। তিন মাস পরে, তিন মাস পরে মুজাহিদরা বলছে, মা তুমি এখন চলে যাও। মেয়ে বলছে আমি যাব না। সুবহানাল্লাহ। মেয়া বলছে আমি যাব না। সাংবাদিকরা বলছে কেন যাবেন না? বলছে এরা মানুষ না, এরা সব ফেরেশতা। তিনটা মাস আমি ছিলাম, আমার দিকে কোনো যুবক চোখ তুলে তাকায়নি। আমি যখন যা চেয়েছি তারা তাই দিয়েছে, কারণ আমার নবী নির্দেশ করেছেন কোন জায়গায় যুদ্ধে জিতলে কোন মেয়ের গায়ে আঘাত করবা না, কোন শিশুকে মারবা না, বৃদ্ধকে মারবা না, কোন বাড়ি ঘরে ভাঙবা না, একটা গাছের পাতাও ছিঁড়বা না। যারা অপরাধী তাদেরকে শাস্তি দাও, তারা যদি মাফ চায় তাদেরকে মাফ করে দাও। কোন বিল্ডিং ভাঙার সাথে ইসলামের কোনো সম্পর্ক? আচ্ছা বলেন, শাহিন জোয়াদ্দার যে বিল্ডিংটা বানাইছে, এই বিল্ডিং এ যদি মসজিদ করে দিত, হেফজোখানা করে দিত, কয়টা ছেলে থাকতে পারতো বলেন তো? মসজিদ করে দিলে কমসে কম দশ হাজার লোক নামাজ পড়তে পারতো, ঠিক কিনা? আর উপরে বিল্ডিং গুলোতে যদি পোলাপানের জন্য হেফজোখানা করে দিত, অন্তত পনেরো হাজার পোলাপান উপরে থাকতে পারত। এখন কি হয়েছে? এখন কি আছে কিছু? টয়লেটও নাই, হাত দিয়েও পারবি না।
তো লাভ হলো কার? শয়তানের লাভ হয়েছে। রাসূল বলছেন তিনটা কাজ কখনো করবা না, কোন সম্পদ নষ্ট করবা না, জারি হোক। বত্রিশ নম্বর যদি না পুড়িয়ে না ভেঙে সেখানে মসজিদ করে দেয়া হতো, অন্তত বেড়া শেখ মুজিব তো কিছু সওয়াব হইলেও পাইত। কথা কন না কেন? আর যারা নামাজ পড়তো তারা তো নামাজের জায়গা পাইতো। আমাদের বাংলাদেশে বহু মসজিদ আছে, ভালো জায়গা নাই, ঠিক না বেঠিক? মসজিদ আছে কিন্তু সেজদা দেওয়ার ভালো জায়গা। এই ঘরগুলো ভেঙে লাভ কি? ইসলাম আছে যেখানে শান্তি আছে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলছেন এই চারটা কাজের পরে দুইটা কাজ করবা, তোমরা যা ওয়াদা মানুষের সাথে করো, মানুষের সাথে ওয়াদা দিয়েছেন ইসলামকে ভোট দিবেন, কত মাহফিলে হাত তুলেছেন, কিন্তু টাকার বিনিময়ে আপনি বিক্রি হয়ে যান, এরকম ছাগল আছে না নাই? তোর দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যারা নিজের রায় বিক্রি করে ফেলে এরা জাহান্নামী। এরা কোথায়? জাহান্নামী। খবরদার। আবার এখন এতদিন ছিল হাসিনার সাথে, এখন ইউনূসের সাথে, এরকম সুবিধাবাদ আছে না নাই? মনিরামপুরে নাই। এদেরকে খুঁজে বের করেন, পিটান, এরা যেন কোনো দলে ঢুকতে না পারে। এরা এক নম্বর শয়তান। আল্লাযীনা হুম লিআমানাতিহিম, নিজের আমানত, প্রথম আমানত আমার রায় আমি দেব, আল্লাহর প্রিয় লোকদেরকে দেব, ঠিক না ঠিক? এমন লোকদেরকে রায় দিব যে লোক কখনো নামাজ ছাড়ে না, যে লোক একটা মিথ্যা কথাও বলে না, যে লোক নিজের আমানত ঠিক রাখে, বিবির আমানতও ঠিক রাখে, ছেলে মেয়ের আমানতও ঠিক রাখে। ছেলে মেয়ের আমানত তাদেরকে ইসলাম শিক্ষা দিবেন। যারা ছেলে মেয়েদেরকে কোরআন হাদিস শিক্ষা দেন না, এই ছেলে মেয়ে আপনাকে পায়ের তলা দিয়ে পিষ্ট করবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ সেই বর্ণনা তুলে দিয়েছেন। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. Disbeliever will say, Oh Rabb, show us those people who made us stray. We will fix them under our feet. হে আল্লাহ, যারা আমাদেরকে গোমরা করেছে, কোরআন পড়ায় নাই, হাদিস পড়ায় নাই, লিডার, লিডার, নেতার নাম কি? লিডার। কি নাম? লিডার। এই শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেছে সূরা আহজাবের ভিতরে। তারা বলবে ইন্না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা, আমাদের এই নেতাগুলো, আমাদের বড় বড় লিডারগুলো আমাদেরকে গোমরা করেছে। আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। নামাজ নাই, রোজা নাই, এরকম নেতা আছে না নাই? আমরা এমন নেতার পেছনে চলবো যারা কোরআনকে ভালোবাসে, ঠিক না ঠিক? ডানপন্থী আছে যেখানে আমরা আছি সেখানে, নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে, আমানতদারিতা আছে যেখানে আমরা আছি। এই ভাই আমাকে দশ হাজার টাকা দেন তো, এই কালকে সকালে দিয়ে যাচ্ছে। কালকে সকাল আর দুই বছরে হয় না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এই যে চেক, এই দেখ, এই চেক, এই যে সময় চলে গেলে তো ভাঙাতে পারে রে, কালকে প্রথম ভাঙা তোমাকে দিচ্ছি। এরকম টাউট গুলো বাজারে বেশি না কম? এই জন্য রাসূল বলছেন বাজারে যারা আমানতদার হয় এরা আমি নবীর সাথে জান্নাতে থাকবে, রাসূলদের সাথে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবে। মিথ্যা কথা বলে যেন কেউ ব্যবসা না করে। আল্লাহর কসম কিনা দামে দেব। হুজুর কি তোমার দুলাভাই? তুমি তারে কিনা দামে দিবা কেন? বরিশালে এক মাহফিলে গেলাম, সকালবেলা বেরিয়েছি, টুপির দোকান বসছে। আরে মোর হুজুর এইয়া কেমনে কমু, আরে মোর আল্লাহ মুই যে আপনার কত ভালোবাসি বলছেন হুজুর, এই একালে কেনা দামে দেবো? আরে মোর আল্লাহ তুই আসিলে কই বেড়া, দেখ মোরে চারটা টুপি দে। চারটা টুপি নিলাম আল্লাহর ওলির কাছ থেকে পঁচাত্তর টাকা করে। চারটার দাম কত হইল? তিনশো। একটা মাথায় দিলাম, তিনটা হাতে নিয়ে হাঁটতেছি। সামনের দোকানে গেলাম, ও ছেলে করতেছে হুজুর এইয়া কিনলেন কত দিয়া, কমে গনে কিনলেন? আরে এই যা মরে দিছে মুসল্লি বলছেন বেড়া, এই কত? কইলাম মোর কাছে কিনা দাম রাখছে আল্লাহর কসম কইরা। কয় কত? কয় পঁচাত্তর। কয় মুই তিরিশ টাকা বেচলে পাঁচ টাকা লাভ হইবে। এরকম এরকম আল্লাহর ওলি আছে না নাই? রাসূল বলছেন তিন ব্যক্তিকে আল্লাহ পরিশুদ্ধ করবেন না, কথা বলবেন না, উল্টিয়ে নিয়ে কোথায় ফেলবে? আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন। একটু চিন্তা করেন তো, একটা কয়লা হাতে ধরে রাখতে পারি না, কিভাবে জাহান্নামে জ্বলবেন? কিভাবে জ্বলবেন? একটা কয়লায় হাত রাখা যায় না, কিভাবে এই ধাউ ধাউ করা জাহান্নামে আপনি ঢুকবেন? কথা বলবেন না। আল্লাহর নামে কসম করে যারা মিথ্যা ব্যবসা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। পিতামাতার অবাধ্য আছে না নাই? পিতামাতার খবর নেয় না, কোনখানের কোন পীরের মুরিদ হয়েছে। তোর সারা দুনিয়ার পীর একসাথ করলেও তোর মায়ের পায়ের আঙ্গুলের সমান হবে না। নেতার পিছনে দিন রাত কুত্তার মতো দৌড়ে, এরকম লোক আছে না নাই? নেতা নেতা নেতা, এখন তোর নেতা কই আর তুই কই? পিতামাতার অবাধ্য সন্তান, তাদের দিকে ফিরে কথা বলবেন না কে? পরিশুদ্ধ করবেন না। তিন নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়ে, আছে না নাই? কোনো কিছু মনেই করেন, টাকনুর নিচে কাপড় চলে যাচ্ছে, তিনি হাঁটতেছেন, তিনি নেতা। মা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, যেটা টাকনুর নিচে চলে যায় ওটা জাহান্নামের আগুনে থাকে। মেয়েরা চোখের ভুরু ছাঁচবা না। আজকের বিজ্ঞান বলছে, রাসূল চোদ্দশো বছর আগে বলছেন, যারা ভুরু ছাঁচে তাদের উপরে আল্লাহ লানত, যারা পুরুষরা মেয়েদের বেশভূষা পরে তাদের উপরে আল্লাহ লানত, যারা মেয়েরা পুরুষের বেশভূষা পরে, এরকম মেয়ে এখন সমাজে বাড়ছে না কমছে? বাপ মেয়েকে জামা কিনে দিচ্ছে, একটা গেঞ্জি আর একটা প্যান্ট, মেয়ে পড়তেছে ইন্টারমিডিয়েট, মেয়ের ঈদের ড্রেস। আবার মেয়ে এসে চাচুরে দেখে, দেখো চাচু আমার আব্বা আমাকে দিয়েছে। তোমার নাম কি গো? আমার নাম দুম্বা। নাম হচ্ছে দুম্বা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। চিৎকার করে বলেন আমিন। আপনার মেয়ে আপনার অলংকার। আপনি দেখেন না মা ফাতেমা সাজতেছিলেন, সাত বছরের কন্যা। কয় বছর? সাত বছর। রাসূল দূর থেকে দেখলেন। মেয়েরা যখন কেউ দেখে, সে সাজার সময় কেউ দেখে, মেয়েরা খুব লজ্জা পায়, ঠিক না ঠিক? সাজার পরে দেখুক, আস ফাতেমা সাজা বন্ধ করে দিয়েছেন, রাসূল লুকিয়ে গেলেন। সাজা শেষ হওয়ার পরে রাসূল আসলেন, মা তুমি সেজেছো? আব্বা বান্ধবীদের কাছে যাব, এই জন্য আমি সেজেছি। কি ছোট্ট কথা বললেন দেখেন। মা শুনো, দুনিয়ার স্বাদ যদি বেশি হয়ে যায় আখিরাতের স্বাদ থেকে আল্লাহ বঞ্চিত করে দিবে। সাত বছরের মেয়েকে দিন শিক্ষা দিচ্ছেন রাহমাতাল লিল আলামিন। মা, দুনিয়ার স্বাদ বেশি হয়ে গেলে আখিরাত স্বাদ কমিয়ে দিবেন কে? আল্লাহ কমিয়ে দিবেন। একটা মেয়ে সাজবে শুধু তার স্বামীর জন্য, অন্য কারো জন্য নয়। কিন্তু বিবাহের আসরে গেলে দেখা যায় মনে হয় প্রত্যেকটা মেয়েরই আজকে বিয়ে, আবার ছেলে যেই কয়টা আসছে সবগুলো আজকে জামাই, সবচেয়ে নতুন কাপড় বিয়েতে। অথচ রাসূল বলেছেন কোরআনের আইন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, you must beautify yourself when you enter the mosque. আপনি যখন মসজিদে যাবেন তখন আপনি নতুন কাপড় পরবেন। কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা আমানত রক্ষা করব, কথা রক্ষা করব। আহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্বামী স্ত্রীর ঘটনাগুলো যারা পাবলিকলি বলে এদের আযাব হবে কিয়ামতে সবচেয়ে বেশি। সবচেয়ে বেশি আযাব হবে যারা ছবির সংস্কৃতি করে, ক্যামেরা। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার। রাসূল বললেন যারা ছবি উঠায় এরা সবাই জাহান্নামী। দুই নম্বরে বললেন আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন, যারা উঠতে বসতে চলতে ফিরতে ছবি তোলে এদের শাস্তি হবে কিয়ামতে সবচেয়ে বেশি।
আরেকটা হাদিস হুজুররা বলেই গেছে, বলে না, ওই জাতি কখনো কল্যাণের মুখ দেখবে না যেই জাতি তার নেতৃত্ব দিয়েছে একটা মেয়ের হাতে। লা ইউফলিহা কাউমুন আল্লাহু আমারাহুম ইমরা। আমরা আমানত রক্ষা করব, আমানত দিব আমাদের এমন লোকের হাতে যারা আমাদের আমানত রক্ষা করবে। আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সূরা নিসার ভিতরে আল্লাহ বলছেন আমানত, ওয়াল্লাযীনা হুম লিআহদিহিম ওয়া আমানাতিহিম রাউন। রাউন মানে হলো রাখাল। রাখাল যেমন প্রাণীকে অন্যের ধান খেতে যেতে দেয় না, হেফাজত করে রাখে, ঠিক আপনি তেমনি আপনার আমানত, আপনার ওয়াদাগুলোকে হেফাজত করে রাখবে। আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেই রাখাল, প্রত্যেককে তার রাখালি সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? সাতটা জিনিস সাথে নেব, কয়টা? প্রথম কি? ঈমান। প্রথম কি? আল্লাহ কবুল করেন। দুই নাম্বার কি? নামাজ। তিন নাম্বার যাকাত। চার নাম্বার চরিত্র হেফাজত, চরিত্র হেফাজত পর্দা। পাঁচ নাম্বার আমানত ও আহাদ, আমানত ও আহাদ। সাত নাম্বার আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আবার নামাজগুলোকে হেফাজত করবেন।